জোড়া হচ্ছে দুটি করে বস্তু বা জিনিস একসাথে থাকলে তাদেরকে আমরা জোড়া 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 বলি, ঠিক আছে? যেমন দুই শুধুমাত্র দুইটি জিনিস একসাথে থাকলে তাকে আমরা এক জোড়া বলি। যখন তিনটি জোড়া থাকে তখন তাকে আমরা তিন জোড়া বলি। এরকম যদি চারটি থাকে তখন আমরা চার জোড়া বলি, ঠিক আছে? তো এই হচ্ছে জোড়ার ধারণা। যখন জোড়ার সংখ্যা, যেসব সংখ্যা দিয়ে জোড়া তৈরি করা যায়, যেমন দেখো দুই দিয়ে এক জোড়া তৈরি করা যায়, চার দিয়ে দুই জোড়া তৈরি করা যায়, ছয় দিয়ে তিন জোড়া তৈরি করা যায়। তাহলে জোড়া সংখ্যা হচ্ছে যেসব সংখ্যা দিয়ে জোড়া তৈরি করা যায় তাদেরকে জোড়া সংখ্যা বলে। এখানে দুই, চার, ছয়, আট হচ্ছে জোড়া সংখ্যা। অপরদিকে দেখো সাত একটি বেজোড় সংখ্যা, এটি দিয়ে জোড়া তৈরি করা যায় না। এখানে সাত দিয়ে কয়টি জোড়া তৈরি করা যায়? দেখো এক, দুই, তিন, তিনটি জোড়া তৈরি করা যায়। দেখো অপর একটি আছে, এই এক দিয়ে কিন্তু জোড়া তৈরি হয় না। সুতরাং সাত বেজোড় সংখ্যা। বেজোড় সংখ্যা তাদেরকে বলা হয় যেসব সংখ্যা দিয়ে জোড়া তৈরি করা যায় না তাদেরকে বেজোড় সংখ্যা বলে। এখানে সাত, নয়, পাঁচ, তিন, এগারো এগুলো দিয়ে জোড়া তৈরি করা যায় না, ঠিক আছে? এজন্য এগুলা বিজোড় সংখ্যা।